জানো না, সাংঘাতিক রিস্ক নিয়ে নিয়ে কাজ করেছি।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সকলে খুব ভালো আছো। আরও একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে, তোমাদের বান্ধবী পায়েল। তো এই যে ভিডিওটা দেখছো এটা হচ্ছে শনিবার সকালবেলার ভিডিও। শনিবার আমি আগে পুজো করে নিয়ে হনুমানজির আরতিটা করি, তাই এখন হনুমানজির আরতিটা তোমাদের একটু শোনাবো।
आरती की जय हनुमान लला की, दृष्टि दलन रघुनाथ कला की। आरती की जय हनुमान लला की, दृष्टि दलन रघुनाथ कला की। जाके बल से गिरिवर कापे, रोग दोष जाके निकट न झाके। अंजनी पुत्र महाबल दाई, संतान के प्रभु सदा सहाय। आरती की जय हनुमान लला की, दृष्टि दलन रघुनाथ कला की। देवी रघुनाथ पठाई, लंका जाड़ी सिया सुधिलाई। लंका सकोट समुद्र सिखाई, जात पवन सुत बाण बाण नलाई। लंका जाड़ी असुर संहारे, सिया राम जी के काज सवारे। आरती की जय हनुमान लला की, दृष्टि दलन रघुनाथ कला की। लखन मूर्छित पड़े सकारे, लाओ संजीवन प्राण उबारे। पैठी पतल तोरी चमकारे, अहिरावण की भुजा उखाड़े। बाय भुजा असुर दल मारे, दाहिने भुजा संत जन तारे। आरती की जय हनुमान लला की, दृष्टि दलन रघुनाथ कला की। सूर नर मुनि जन आरती उतारे, जय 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 हनुमान उचारे। कंचन थार कपूर लो छाई, आरती करत अंजना माई। जो हनुमान जी की आरती गावे, बस वैकुंठ परम पद पावे। आरती की जय हनुमान लला की, दृष्टि दलन रघुनाथ कला की।
প্রতি শনিবার দুটো ধূপকাঠি দিয়ে যদি আরতি করা হয় হনুমানজির, তাহলে নাকি খুব ভালো, বাবা বড় ঠাকুরের নাকি তাতে কৃপা পাওয়া যায়। তো আমি অনেক বছর আগে একটা ওই সাপ্তাহিক বর্তমান বা এরকম কোনো বইতেই মনে হয় পড়েছিলাম। তারপরে একটু বেরিয়েছিলাম আশিসের সাথে, ঘরের বেশ কিছু দু একটা কাজ, মানে দু একটা জিনিসপত্র কেনার ছিল, বিশেষ করে দশকর্মার কিছু জিনিস কেনা ছিল, সেগুলো না হয় যখন পুজো করব যখন করব তোমাদের সাথে শেয়ার করব। আর অনেক দিন ধরেই ভাবছি একটা ওই নর্মাল যে ঝুড়ি থাকে না, পাটের না কিসের ঝুড়ি আর কি, যেগুলো, সেগুলো কিনবো ভাবছিলাম, কিন্তু দাম এত বেশি বলছে, তার থেকে প্লাস্টিকের কালারফুল ঝুড়ি চলে আসবে। বা আমি যদি অন্যান্য আর একটা কয়েকটা দোকানে খোঁজ করতে হবে, কিছু কিছু দোকানে একটু দামটা বেশিই বলে, তাই আমি ভাবলাম যে থাক, যেটা কেনার ছিল সেটা কিনে নিয়ে আপাতত বাড়ি যাচ্ছি, কারণ বেশ কিছু জিনিস আমাকে বানাতে হবে।
বাজার থেকে দশ টাকার পুদিনা পাতা নিয়ে এলাম, এইটুকু দিয়েছে দশ টাকার পুদিনা পাতা। আমি আর এক ভাইয়ের কাছ থেকে রাতের দিকে নিই। দাঁড়াও, এই আস্তে।
আজকে আমাদের পুরো সেদ্ধ ভাত, ডাল সেদ্ধ, এদিকে ভাতে ভাত বসিয়েছি আর কি প্রেশারে। হুম, আর এই যে নিয়ে এলাম, এখন এগুলোকে ছাড়িয়ে ছাড়িয়ে রাখবো আগে, কারণ হচ্ছে আমি রাতে ওই ফিশ ফ্রাই যেরকম করেছিলাম ওরকমই চিকেন ফিং চিকেন ফ্রাই আর কি আশিস আজকে নিয়ে এসছে। তোমরা তো জানোই স্যাটারডে করে আশিসের বিকেলবেলা ছুটি থাকে, ছুটি থাকুক না থাকুক ও তাড়াতাড়ি চলে আসে, এসে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, দুজনে একটু বেরোনো, এগুলো চলে আর কি। কেনাকাটি যদি কিছু থাকে সেগুলো করি ওর সাথে বেরিয়ে। তো স্যাটারডেটা ও ওর মতন করে টাইম স্পেন্ড করে, তো সেই জন্য আমার কাছে এই স্যাটারডেটা অলওয়েজ স্পেশাল। আয়ুষ্মান এখন মাঠে যাচ্ছে। টাটা বাবা। বাবা নিচে আছে তো, দেখে বেঁধে যাবে কিন্তু, সাবধান। এই যে চা পাতা গুঁড়ো করে রেখেছিলাম, গুঁড়ো না, এটা হচ্ছে চা পাতা ওই শুকিয়ে রেখেছি, এগুলো এখন একটু একটু করে দেব। একটা জিনিস দেখাবো, এই দেখো, এটা হচ্ছে ওই যে ফুল শুকিয়ে গেলে, দুজনে বেরিয়ে গেল, ফুল শুকিয়ে গেলে অনেক সময় তো ফুল তুলিনি এবারে, ধরো যখন আমার ওই ঠাকুর পুজো দিতে পারিনি তখন ফুল তুলিনি, ওইটা থেকে গেছে। আমি জানতাম না, মানে কি বলবো, তাহলে আমি শুকনো ফুলগুলো ফেলতাম না, জানো। আমি শুকনো ফুলগুলো ফেলে দিয়েছি, এইখানে একটা আছে, এখানে একটা আছে, আর একটু শুকোক, আমি নিজে একটা টবে দেব, আর হচ্ছে একটা ইয়েতে, আর বন্ধুদের দেবো, আমার বন্ধুদের, আমার বন্ধুরা যারা যারা ভিডিও দেখছিস যদি লাগে বলবি, খুব ফুল হয় এই গাছটাতে, এইটুকু গাছে এত ফুল দিয়েছে, বলবি আমি রেখে দেবো। আমার বর তাই বলছে কী করবে তুমি, বলছি বন্ধুদের দেবো, আমার কত বন্ধুরা রয়েছে, তাদের যদি লাগে ঠাকুরকে যদি দেয়। নিজের গাছের ফুলের একটা আলাদাই কদর, তাই না? জল আমি দিয়ে দিয়েছি, আর একবার দেবো সন্ধেবেলা জল, সকালে একবার দেওয়া হয়ে গেছে। খুব মাটিতে টানছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, তুলে নেবো, একটু শুকিয়ে যাক, নাহলে বীজগুলো তো প্রপার হবে না। আর একটা ফুল আজকে রেখে দিয়েছি, এই দেখো, আর একটা ফুল রেখে দিয়েছি, আমার বন্ধুদের দেবো।
তো এখন বাজে দুপুর সাড়ে তিনটে, আয়ুষ্মান বেরোলো। এবার আমি এক ঘন্টা সাড়ে চারটে অবধি একটু শোবো। সাড়ে চারটের সময় উঠে তারপরে রেডি তো আছি, ড্রেস আর ছাড়বো না, রেডি আছি। উঠে এই জামা কাপড় বিছানার ওপর সব ভাঁজ করে রেখেছি, এগুলো সব জায়গা মতন তুলে তারপর আয়ুষ্মানকে আনতে যাব। দুপুরবেলাটা একটু না শুলে না আমি পারবো না, সারাদিন তো খাটাখাটনি করছি। সাড়ে তিনটে শোবো, এই শুলেই না শরীরটা ম্যাচ ম্যাচ করতে থাকে। ও আয়ুষ্মান আজকে আবার মায়ের কাছে যাবে, মানে ওর দিদার বাড়ি যাবে। দাঁড়াও আমি স্লাইডিংগুলো আগে অফ করে দিই। স্লাইডিংটা অফ করে দিলে মশাটা কম ঢুকবে, তাহলে এখন মশা যদি আমাদের এখানে কম, আমার মাদের বাড়ির ওখানে যা মশা না বলার মতন না, এখানে একটু মশাটা কম। তবুও সারাক্ষণ আমার ঘরে লিকুইড চলে। তারপর সন্ধ্যাবাতি দেবো, ভাবছি জামা কাপড়গুলো ভাঁজ করে নি বল।
তো এই শনিবার দিন না আমি এই সময় প্রায় পৌনে চারটে চারটে মতন বাজে ভাঁজ করে সব কিছু করে তারপর শুয়েছিলাম। সাড়ে চারটেয় তো আর উঠতে পারিনি, উঠেছি সেই সাড়ে পাঁচটায়। তারপরে শরীরটা এত খারাপ লাগছিল, আমি এরপর থেকে আর একদম ভিডিও করিনি। তারপর তোমাদের সাথে দেখা হবে রবিবার সকাল থেকে। তো এই যে ঘুম থেকে উঠে এখন এই স্লাইডিংগুলো খুলে দিচ্ছি, একটু বেলা করেই উঠেছি রবিবার যেহেতু, আর বেশ ঝলমলে ওয়েদার আজকে। তো গতকাল এই চান করবার সময় না যে সকালবেলার বাসি নাইটিটা ছেড়ে যে নাইটি পরি সেই নাইটিটা আবার স্নান করবার সময় ওই দিন ধুয়ে বাইরেটা মেলে দিই। চলো চায়ের জল বসিয়ে এসেছি, এখন একটু এলাচ দিয়ে ভালো করে কড়া করে চা খাই। ব্যাকগ্রাউন্ডে তোমাদের একটু আওয়াজ লাগবে, কারণ আমি যখন ভয়েস ওভার দিচ্ছি বাইরে বাচ্চারা খেলছে, তাই খুব চেঁচামেচির আওয়াজ হয়তো আসবে। যাই হোক, সকালবেলা এখন চা বানাবো, গুঁড়ো দুধের প্যাকেটটা বের করে নিলাম। চা যতক্ষণ না খাচ্ছি আমার ততক্ষণ কাজে কর্মে যেন এনার্জি লাগে না। তারপর এখন তো হচ্ছে শীতকাল, শীতকালে গরম গরম চা আর ঘুম থেকে উঠেই এক গ্লাস গরম জল, এইগুলো হচ্ছে সবথেকে আনন্দের বা বলতে পারো নিজেকে চাঙ্গা করবার জিনিস।
আর দিদি চলে এসেছে ঘরটা মুছতে। আমি এখন সকলের জন্যই আমরা একসাথেই এখন মানে চা খেতে বসবো, ওই জন্য আমি রবিবারটা একটু দেরি করেই চা খাই, যাতে দিদি এলে তারপর একসাথে চা খেতে পারি। আর আমি যত ধরনেরই মশলা চা খাই না কেন, আমার সব থেকে ভালো লাগে এলাচের চা। তবে আমি একটা খুব রিসেন্টলি মশলা মানে চা মশলা বানাতে শিখেছি, যেটা তোমাদের সাথে শেয়ার করবো এক সময়। তো লিকার চা বানিয়ে নিই, তারপরে তার সাথে গুঁড়ো দুধ মিশিয়ে চাটা খাই। আর ওদেরটায় চিনি পরে দিই, আমারটায় সুগার ফ্রি দিয়ে চা খাই। আজকের ভ্লগে দেখবে আমি অনেক কিছু কিনেছি আজকে, প্রচুর প্রচুর জিনিস কিনেছি, যেগুলো আবার কালকের ভ্লগেও ইনক্লুড করব তোমাদের সাথে। তো বন্ধুরা, বেশ কিছুদিন ধরে আমি একটা খুব মানে বলতে পারো ভয়ানক জিনিসের মধ্যে দিয়ে কাজ করছিলাম। আজকে সেটার মানে ভয় পেয়ে গেছি, যার জন্য লোক ডেকে আনতে বাধ্যই হয়েছি শেষ পর্যন্ত। কি সেটা শোনো।
ধরে জানো না, সাংঘাতিক রিস্ক নিয়ে নিয়ে কাজ করেছি। একে তো আমার রান্নাঘরে জানলা নেই, জানলা না থাকলেও এদিক থেকে প্রচুর আলো আসে, সেটা নয়, আমার রান্নাঘরে এমনি প্রচণ্ড আলো বাতাস খেলা করে। কিন্তু কি বলো তো, সিলিন্ডারটা থেকে সিলিন্ডার আমি ওয়াশার ইউজ করার সময় চেক করে নিই, জল দিলে না বুদবুদ উঠলে তাহলে বোঝা যায় যে লিক নেই, কিন্তু তাও কিভাবে আমি দিয়েছি সবই ঠিক আছে, কিন্তু সিলিন্ডারটা রাত্রিবেলা আমি প্রত্যেকদিন অফ করে দিই, অফ করে তারপর গ্যাসটা অফ করি যখন পুরো আগুনটা নিভে যায়। কিন্তু দেখি আগুনটা নেভে না, ওই বন্ধ অবস্থাতেই আমি এতদিন ধরে রান্না করছি কিন্তু। আর একটা কেমন না গ্যাসের কন্টিনিউ গন্ধ থাকে, আমি আশিসকে বলি ভুলে যায় কাজের মধ্যে। আজকে ডাবল সিলিন্ডার, আমার সিলিন্ডার দিতে আসছে, আমি ওয়াশার বলেছি চেঞ্জ করে দেখে দিয়ে যাও, নাহলে না এই সমস্ত জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো আমরা যদি একটু সাবধানতা না অবলম্বন করি বিশাল বিপদ হয়ে যেতে পারে। মানে ওই জন্য আমি তোমাদের সবসময় বলি রাত্রিবেলা সবসময় এগুলো চেক করে নেবে যে গ্যাস অফ আছে কি না, সব কিছু বন্ধ আছে কি না। এখন এগুলো সব ওপরে তুলে রেখেছি, তার কারণ হচ্ছে সিলিন্ডারটা ঢোকাবে, সিলিন্ডারটা বের করবে, ওই জন্য এগুলোকে সব এদিকে রেখে দিয়েছি। এই জাস্ট আমরা চা খেয়ে উঠলাম, এখন আমি এগুলো করে রেডি হয়ে বেরিয়ে যাবো। সব এমনি হয়ে গেছে গোছগাছ। আর আশিসকে খালি বললাম তুমি আজকের একটু ঠাকুরটা দিয়ে দিও স্নান করে, কারণ ঠাকুরের ফুল রেখে দিয়েছি। আমি স্নান এখন করবো না, আমি বাড়িতে গিয়ে পরে বেলার দিকে স্নান করবো। এমনি মাথাটা আমার ব্যথা ব্যথা আছে, ওই জন্য ঠান্ডা লেগে আছে কি ভেতরে, সর্দি, প্রত্যেক দিন রাতে আমার নাক আটকে যাচ্ছে, তো বুঝতেই পারি ওই জন্য ঠান্ডা লাগা থেকে আমার মাথা ব্যথাটা হচ্ছে। তো দিদি ঘরদোর মুছে দিয়ে চলে গেছে, বিকেলবেলা এসে বাকি আমি সব গোছগাছ করবো। এখন যাই, এমনিও আয়ুষ্মানের আজকে ম্যাচ আছে, তাড়াতাড়ি চলেও আসতে হবে, এসে আয়ুষ্মানকে পড়াতে হবে, অনেক কাজ আছে। তো চলো যাই আগে ও বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর জানো তো কালকে চিকেন ফ্রাই বানিয়েছিলাম, সেটা এখন ও বাড়িতে নিয়ে যাব কিছুটা দিদি মা ওদের জন্য। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে।
পিনের সাথে ঠেকে যাচ্ছে বলে এটা হচ্ছে, বুঝলে?
দাও না ওয়াশারটা চেঞ্জ করে।
এটা ওয়াশারের জন্য নয়, ওয়াশারের জন্য লিক হয়। লিক মানে ও চাবি অন করলে সাঁ করে গ্যাস বার হবে।
ও
আর এটা ডাইরেক্ট জ্বলছে কেন বলো তো? এই যে রেগুলেটরের পিনটা না, এই যে অন করলাম, এই যে এই বাড়ছে, বাড়লে তারপর ঠেকে ওর সাথে, তারপর মনে হয় তো এটা ডাইরেক্ট ঠেকে যাচ্ছে, ও অবস্থায় ঠেকে যাচ্ছে বলে গ্যাসটা বেরোচ্ছে ডাইরেক্ট।
হুম হুম হুম
এই হচ্ছে ব্যাপার।
কিন্তু গন্ধ হচ্ছে তো গো, পুরো মানে কিচেনে গন্ধ হয়ে যাচ্ছে, পুরো কিচেন জুড়ে সব যেই ঢুকছে বলছে কেন গ্যাসের গন্ধ ঘরে
রেগুলেটর থেকে লিক হচ্ছে তো।
হচ্ছে না।
হুম।
কিছুদিন আগে আমি ঘরে মোমবাতি জ্বালিয়ে বাইরে বেরিয়ে গেছিলাম, যেদিন বিয়ে বাড়ি ছিল। তো একটা বিপদের যেন আমার কেমন মনে হচ্ছিল যে বিপদ হয়ে যেতে পারে, তাই জন্য আমি আর দেরি না করে লোক দেখিয়ে নিলাম। এখন ঠিক আছে, এখন ভেতরে যে ওয়াশারটার গন্ডগোল হচ্ছিল এটা আর এখন হচ্ছে না।
এসে গেছি। বাচ্চা। কি মা, we মেটুলি এনে ধর, কাঁদছো কেন? এটার মধ্যে চিকেন ফ্রাই আছে। এই চিকেন ফ্রাই মানে কি বানিয়েছি, কাঁচা নিয়ে এসেছি,
কাঁচা নিয়ে এসেছিস?
ভেজে খাবি।
আমার জন্য তো,
হুম,
তোমার জন্য না কিন্তু।
না এটা সোনার বাবা।
কিছু না,
দিদি বানিয়েছে স্পেশাল ঘিয়ের হালুয়া, সরি সুজি দিয়ে ঘিয়ের হালুয়া, আর এটা আমাদের স্পেশাল ক্ষীর। মা ছোটোবেলা খুব করে দিত, একটুখানি দুধ থাকলে মা ওটা শুকিয়ে এরকম ক্ষীর বানিয়ে দিত, কি যে স্বাদ এটার। আর রুটি, আর দিদির জন্য আমি এটা নিয়ে এসেছি, আমার দিদি খেতে ভালোবাসে। তুমি খাবে না, ওদের জন্য এনেছি, তুমি বাড়ি গিয়ে খাবে। হ্যাঁ
তো এইখানে না একটা গাড়ি এসেছিল, দশ টাকায় বেশ ভালো ভালো জিনিস কিনেছি। দেখো অনেক জিনিস।
হুম হুম এগুলো হ্যাঁ।
ভালোই শক্ত আছে রে।
আর এই গামলাটাও নিলাম। এই গামলাটা কেন নিলাম বলতো? ঠাকুরের যে এটা ঘরটা মোছার জন্য না, না না ভালোই, দশ টাকা করে ক্লিপ নিলাম ঠাকুরের জন্য,
এটা কিন্তু খারাপ না, প্যাট না জিনিসগুলো দেখেছিস? হুম, এই ক্লিপগুলো বাইরে থেকে পঁচিশ টাকা করে নিয়ে নেয়,
পঁচিশ টাকা করে, দশ টাকা করে নিলাম। দেখো এই জিনিসগুলো, ক্লিপের প্যাকেটটা দশ টাকা।
ওখানেও চলে যাস।
আমাদের এদিকে আসে না, চল দেখে। আমাদের এখানে আসেই না, এলেও আমাদের বুঝতে পারি না, মেন রাস্তা তো এদিকে ঢোকে না, পেছনে গলি আছে ওখানে ঢোকে।
এলে তোরা বুঝতে পারবি না, এত গাড়ি ঘোড়া। হ্যাঁ,
এই দেখো এগুলো কিনলাম দশ টাকা করে। এখানে আমাদের ওদিকে আসে, মানে এলেও বোঝা যায় না, এত গাড়ি ঘোড়া তো আসেই না আমাদের ওদিকে বলতে গেলে, পেছনের গলিতে যায়। এইটা কিনলাম, এটা হচ্ছে সবজি কাটবো তার মধ্যে খোসা টোসা ফেলার জন্য এটা কিনেছি।
হলুদটা খুব সুন্দর।
এইটাও ঠাকুরের জন্য কিনেছি, কারণ আমার যে ঠাকুরের বাটিগুলো আছে না, ওগুলোতে ঠাকুরের ঠাকুরের বাসন রাখি, বাসন রাখলে সেই বাসনের যেটা বাটির মধ্যে রাখি সেই বাটি দিয়ে আবার আমি ঘরটা ঠাকুরের মুছি, তখন বাজে লাগে। হুম, তো ওই জন্য এটা শুধু ঠাকুরের ঘর মোছার জন্য কিনলাম। এইটা কিনেছি ঠাকুরের ফুল রাখবো বলে।
হলুদটা খুব সুন্দর, হলুদটা তো, হ্যাঁ।
আর হ্যাঁ হ্যাঁ এইটা এইটা ঠাকুরের ফুল রাখবো বলে।
আর নিচেরটা, নিচের হলুদটা
এইটা সবজি খোসা টোসা কাটবো, কেটে ফেলবো বলে।
তো ওটা আমার দিয়ে যা, আমি পরে তোকে দেবো, কিনে দেবো।
কি করবে তুমি?
আমি নিচে টেবিলে আমি নাহলে কিন্তু কিনে দিই, আমি
কি করবে বলো, কি করবে?
এবারে কিনতে দে না, টাকা দিয়ে দেবো।
আচ্ছা তুমি কি করবে বলো,
আমি নিয়ে আসবো কিনে। আজকে বাজার কখন আমরা যাচ্ছি তখন অনেক ঝুড়ি
যদি পাই নিয়ে আসবো, না হলে এটা নিয়ে নিও তুমি, কি আছে, ঠিক আছে তুমি নিয়ে নিও।
টেবিলের উপর রাখবো।
আর একটাই ছাঁকনি কিনলাম, কারণ ছাঁকনি আছে আমার স্টিলের, এটা কিনলাম বাই চান্স যদি ওটা ফুটো হয়ে যেতে পারে।
সুন্দর,
আর দশ টাকা করে পেলাম বলেই নিলাম।
দেখতেও দেখতেও সুন্দর।
আর একটা এইটা কিনলাম, কারণ আমার ওই মাটি চালবার জন্য না প্রয়োজন হয়। আর দেখো একটা বাডস কিনলাম দশ টাকা দিয়ে। আর একটা এই যে ঠাকুরের ক্লিপ কিনলাম দশ টাকা করে। দেখো কতগুলো ঠাকুরের ক্লিপ কিনলাম ঠাকুরের জামা কাপড় মেলার জন্য।
বাহ, এমনি কাপ তোদের জামা কাপড় কিন্তু আরেকটা নিয়ে নিতে পারছি।
আছে আমাদের জামা কাপড় মেলার জন্য আছে, হুম ঠাকুরের আলাদা আছে আমার, কিন্তু সব কোথায় হারিয়ে গেছে।
হ্যাঁ, তো অনেক অনেকেই নিল না, শুধু তোরা নিলি।
আমি আর আমার দিদি আছি একাই একশো,
তারপরে
আমরা একাই একশো আছি কিনতে। মানুষ এখানে তো আসে, মানুষ সবসময় কিনছে,
তোদের ওই সামনেটা দাঁড়াতে পারে না লোকজন দাঁড়ানো।
দাঁড়াতে পারে না, পিছনে একটা গলি আছে ওখানে চলে যায়, কারণ এদিকে গাড়ি তো শুনতেই পায় না মানুষ, কি কিনবে।
হ্যাঁ, ওই।
তো এই সময় আমি আর দিদি বাঁশদ্রোণী গেছিলাম, অনেক কিছু জিনিসপত্র কিনেছি আমরা, সেগুলো না হয় তোমাদের সাথে পরে শেয়ার করব। তো বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, টাটা।